তিরিশ জুন থেকে শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা। গত বছরগুলোর মতো এবছরও রাজধানীর আশিটি কেন্দ্রে রুট ভিত্তিক পরিকল্পনা নিয়ে মাঠে থাকবে Traffic Police. বৃহস্পতিবার সকালে Dhaka Metropolitan Police এর মিডিয়া সেন্টারে ব্রিফ করেন অতিরিক্ত কমিশনার মুনিবুর রহমান। জানান, কেন্দ্রে পরীক্ষার্থীদের পৌঁছাতে রাস্তায় থাকবে ট্রাফিক পুলিশের Quick Response Team.
হতে পারে যেখানে উন্নয়নমূলক বা খোঁড়াখুঁড়ির কাজ আছে, সংস্কারমূলক কাজ চলছে, বা যেখানে অতীতে দেখা গেছে যে ট্রাফিক জ্যাম পিক আওয়ারে হতে পারে, সেই জায়গায় আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে। পরীক্ষা কেন্দ্রে আগত পরীক্ষার্থীবৃন্দ যানজট বা কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যার সম্মুখীন হলে বা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলে কর্তব্যরত ট্রাফিক পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য অনুরোধ করা হলো।
নগরীর যানজট এবং রাস্তার অবস্থা বিবেচনায় হাতে সময় নিয়ে ঝুঁকিহীন যাতায়াতের আহ্বান জানান তিনি। অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রের সামনে ভিড় না করে ফুটপাতে দাঁড়ানোর আহ্বানও ছিল পুলিশের।
কোনো অবস্থাতেই গণপরিবহনে ঝুলে ঝুঁকিপূর্ণভাবে পরীক্ষা কেন্দ্রে আসা যাওয়া করবেন না। যে সকল পরীক্ষার্থী মোটরসাইকেলে পরীক্ষা কেন্দ্রে গমন করবেন তারা অবশ্যই নিরাপত্তাজনিত কারণে হেলমেট পরিধান করবেন। পরীক্ষার্থী এবং অভিভাবকগণকে কেন্দ্রের সম্মুখে প্রধান গেটে এবং রাস্তায় না দাঁড়িয়ে ফুটপাতে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
মেট্রো রেল সহ যাতায়াত ব্যবস্থার সার্বিক উন্নতির উল্লেখ করে সচেতনভাবে যাতায়াতের পরামর্শ ট্রাফিক বিভাগের।
এইটা পরীক্ষা কেন্দ্রের সামনে আড্ডা দেওয়া থেকে বিরত থাকুন।
শাতিলা শারমিন, সময় সংবাদ, Dhaka.
তিরিশ তারিখ থেকে।